গণিতের মজার মজার বিষয়গুলো আমরা খুব সহজে শেখার চেষ্টা করি। খেয়াল করেন কি বলছে এখানে, যে স্বাভাবিক সংখ্যা সেটের ক্ষুদ্রতম সদস্য কত? এটা একটা চাকরি পরীক্ষা আসছে। দেখেন, এগুলো জানলে 5 সেকেন্ডে কিন্তু উত্তর করা যায়, তাই না? কিন্তু বেসিকটা কিন্তু জানতে হবে। স্বাভাবিক সংখ্যা কি আপনাকে জানতে হবে। স্বাভাবিক সংখ্যা, এই যে সংখ্যা রেখাটা আমি এঁকে রেখেছি, এর মধ্যে এই সবগুলোকে দেখেন, এই পজিটিভ এবং নেগেটিভ যা জগতে পূর্ণ সংখ্যা আছে, এই সবগুলোকে বলা হচ্ছে ইন্টিজার, ইংরেজিতে, বাংলা হচ্ছে পূর্ণ সংখ্যা। খেয়াল করেন। আচ্ছা, তারপরে এই যে জিরোর পর থেকে, মানে 1 থেকে শুরু করে অসীম পর্যন্ত, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে স্বাভাবিক সংখ্যার সেটটা শুরু হয়েছে কোত্থেকে? শূন্য থেকে না, 1 থেকে শুরু হয়েছে, এই জায়গা থেকে শুরু হয়েছে, এই জায়গা থেকে শুরু হয়েছে। ওকে, তার মানে স্বাভাবিক সংখ্যা যদি আমি চিন্তা করি, এর মধ্যে সবচেয়ে ছোট সদস্য কোনটা? 1। তার মানে এটাই বলছে যে স্বাভাবিক সংখ্যা সেটের ক্ষুদ্রতম সদস্য কোনটা? তাহলে এটা শূন্য হবে না, 1 হবে, উত্তর হবে 1। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা, এরপর একটা প্রশ্ন আছে কি, মৌলিক সংখ্যার সেট কিরূপ হবে? এটা হচ্ছে চতুর্থতম বেসরকারি শিক্ষক নিবন্ধন 17 সালে আসছে। খেয়াল করেন যে মৌলিক সংখ্যার সেট কি হবে, এটা ফিল করেন তো যে মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হচ্ছে কি, যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না। নর্মালি এটা হচ্ছে মৌলিক সংখ্যার ডেফিনেশন। তাহলে মৌলিক সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে ছোট সদস্য হচ্ছে 2, তারপরে 3, তারপর হচ্ছে 5, 7, এইভাবে কি, এইভাবে কি, মানে শেষ আছে? কোনো শেষ আছে? শেষ নাই। তার মানে মৌলিক সংখ্যার যদি সেট তৈরি করতে যান আপনি, সেট তৈরি করতে যেতে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে? তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আপনি শুরু করলেন 2 থেকে লেখা শুরু করলেন, এটা কি শেষ আছে? কোথায় গিয়ে আপনি এর পরের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবেন এইটাকে, সেটটাকে? কখনোই সম্ভব না। তার মানে এই যে মৌলিক সংখ্যার সেট, এটা কি সসীম না অসীম না সংযোগ না সেট, সেট কোনটা? এটা হচ্ছে একটা অসীম সেট, যার শেষ নাই। ওকে, তাহলে এটা হচ্ছে একটা অসীম সেট, বুঝতে পেরেছেন? দেখেন, এই জিনিসগুলো যদি আপনি মূল থেকে একটু জানেন, সহজ না ভাই? অনেকে আপনারা ভয় পান যে গণিত ভয়। আরে ভাই, গণিত ভয় কখন? যখন ওইভাবে শিক্ষক আপনাকে করাইতে পারে না, খালি ভয় দেখায় গণিত অনেক কঠিন। না ভাই, গণিত সহজ, কিন্তু এর বেসিক বুঝতে হলে আপনাকে সময় দিতে হবে, তাড়াহুড়া করা যাবে না, ঠিক আছে? তাড়াহুড়া করা যাবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি মজা করে বেসিক বুঝে অঙ্ক শিখতে চান, তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।